গরম ভাতের সাথে এই একটা রেসিপি থাকলে আর কিছু লাগবে না। এর জন্য আমি একটা মাঝারি সাইজের আলু নিয়েছি আর আলুটাকে ঠিক এইভাবে মাঝখান দিয়ে কেটে নেব। এখানে আমি 5টা পটল নিয়েছি, আপনারা কম বেশি নিতে পারেন। আর পটলগুলো বিশেষ করে কচি নিতে হবে, তাও আমি দেখে নিচ্ছি বীজ শক্ত আছে নাকি। এখানে আমার একটা পটলের বীজ শক্ত বেরিয়েছে, আমি বীজটা ঠিক এইভাবে ফেলে দেব। আর দু টুকরো কুমড়ো নিয়েছি। এরপর নিয়ে নিলাম আমি হাফ কাপ মুসুরির ডাল। মুসুরির ডালটা একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি বেশ ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দেব। প্রত্যেকবারের মতো আবার মনে করিয়ে দিই, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরপর আমি যেই কাপ মেপে ডাল নিয়েছি সেই কাপ মেপে আমি 2 কাপ জল দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন আর হাফ চামচ হলুদ। এবার কুকারের ঢাকনাটা আটকিয়ে আমি একটা সিটি মেরে নেব। ডালটা দেখুন সম্পূর্ণ বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে যে ভেতরে সবজিগুলো আছে সেই সবজিগুলো একটা ম্যাশারের সাহায্যে এইভাবে আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে সবজিগুলো একটা পাত্রে তুলে আলাদাভাবেও ম্যাশ করে নিতে পারেন। বাচ্চারা যদি সবজি খেতে না ভালোবাসে, এইভাবে যদি এই ডালটা রান্না করেন তাহলে দেখবেন বাচ্চারা বুঝতেই পারবে না যে আপনারা ডালের মধ্যে সবজি দিয়েছেন। এরপর আমি কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচ তেল। তেলের মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটাও বেশ ভালোভাবে ভেজে নেব যাতে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এর জন্য এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। নুন দেওয়ার ফলে টমেটোটা বেশ তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সফট হয়ে যাবে। টমেটোটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো চেরা কাঁচা লঙ্কা। দিয়ে আমি যে সবজি সেদ্ধ করা ডালটা রেখেছিলাম সেই ম্যাশ করা ডালটা দিয়ে দিলাম। আর প্রেশার কুকার ধুয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ জল। এখানে জলটা গরম জল ব্যবহার করবেন, তাহলে ডালের স্বাদটা বজায় থাকবে। জলটা খুব বেশি পরিমাণে দেবেন না, ডালটা খুব ঘন হবে। আর বেশি পরিমাণে দিলে ডালটা একটু পাতলা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না অতটা। এইভাবে যদি ডাল রান্না করেন বাড়ির ছোট থেকে বড় সবাই হাত চেটেপুটে খাবে। এই একটা রেসিপি দিয়েই আপনাদের খাওয়া হয়ে যাবে। আর বাচ্চারা বুঝতেই পারবে না যে ডালের মধ্যে এত পরিমাণে সবজি দেওয়া আছে। এখানে আপনারা ঝিঙে আরও আপনাদের ইচ্ছা মতো গাজর, পেঁপে অনেক কিছু সবজি অ্যাড করতে পারেন। ডালটা বেশ ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা সম্পূর্ণ অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। ঘিটা দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল আমাদের সবজি ডাল।
এইভাবে বাড়িতে একবার রান্না করে দেখুন, সবাই আপনার প্রশংসা করবে। আর আমাকে কমেন্ট করে জানান রেসিপিটা কেমন লেগেছে। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।